Omarzai again.
Oh, it's taken. Finally, an edge is found. And Tanzid.
সিরিজে ফেরার লড়াইয়ে কঠিন পরীক্ষায় মিরাজরা। বাংলাদেশ বনাম আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই Channel RA News-এ। আজকের প্রতিবেদনে সিরিজে টিকে থাকতে মরিয়া বাংলাদেশ দল, আর সামনে আফগানিস্তানের ভয়ঙ্কর স্পিনত্রয়ী। Rashid Khan এর ঘূর্ণিতে হারিয়ে যাওয়া টাইগাররা আজ নামছে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে।
Bangladesh. That should be taken, and it is.
টি-20 সিরিজ থেকেই বাংলাদেশের ব্যাটারদের কাঁপিয়ে আসছেন আফগান স্পিন তারকা Rashid Khan. প্রথম ওয়ানডেতে শুরুর ধাক্কা সামলে যখন Mehidy Hasan Miraz আর Tawhid Hridoy ব্যাটে ভর করে এগোচ্ছিল বাংলাদেশ, ঠিক তখনই রশিদের একের পর এক স্পিনে থমকে যায় ইনিংস। মাত্র এক ম্যাচেই রশিদ ফিরিয়েছেন মিরাজ, জাকের আলী আর নুরুল হাসানকে এলবিডব্লিউ করে সাজ ঘরে পাঠিয়েছেন তিনজনকেই। ধীর গতির আবুধাবির উইকেটে যেখানে আফগানিস্তান খেলেছে 4 স্পিনার নিয়ে, সেখানে বাংলাদেশ নামিয়েছিল মাত্র একজন অফ স্পিনার, তাও রিশাদ হোসেনকে ছাড়াই। ফলাফল 5 উইকেটের হতাশাজনক হার, আর এখন সিরিজে ফেরার পথটা হয়ে উঠেছে কঠিন এক পরীক্ষা।
Clapped that away and has gone just to the left of that fielder. A deep cover point.
One day ফরম্যাটে বাংলাদেশ দলের বর্তমান চিত্র আরও চিন্তার। এই বছরে খেলা 6 ম্যাচে জিতেছে মাত্র একটি, গত 12 মাসে জয় এসেছে মাত্র দুইবার, বিশ্বকাপ পরবর্তী 18 ওয়ানডেতে জয় মাত্র 5টিতে। এই পরিসংখ্যানই বলছে নিজেদের পছন্দের ফরম্যাটে পথ হারিয়ে ফেলেছে মিরাজরা। অন্যদিকে আত্মবিশ্বাসে টইটম্বুর আফগানিস্তান। বাংলাদেশের বিপক্ষে টানা তৃতীয় সিরিজ জয়ের হাতছানি তাদের সামনে। এর আগে 2023 ও 2024-এর দুই সিরিজেই জয় তুলে নিয়েছিল আফগানরা। চট্টগ্রামে 2-1 আর গত নভেম্বরে শারজায়ও একই ব্যবধান। অতীতের সাফল্যই আজ প্রেরণা হয়ে উঠেছে রশিদ নবীদের জন্য।
Yes, there's a very big shout given. Nangyal Kharota gets his second and gets that.
বাংলাদেশের প্রথম ম্যাচের ইনিংসে এসেছে 168টি ডট বল, মানে ইনিংসের অর্ধেকেরও বেশি সময় বল মাঠে গড়ায়নি। এত ডট বল মানে ব্যাটারদের স্পিন মোকাবিলায় ভয়াবহ সংগ্রাম। হৃদয়ের রান আউট, মিরাজের আউট, সব মিলিয়ে ছন্দ হারিয়ে যায় পুরো innings.
Free hit. And he launches himself to it. Might Go all the way, and it does.
আজকের ম্যাচে তাই বদল আসতে পারে দলে। লেগ স্পিনার রিশাদ হোসেন ফিরতে পারেন একাদশে। তবে খেলোয়াড় বদলালেই কি ভাগ্য বদলাবে? মিরাজরা কি পারবেন হারিয়ে যাওয়া ছন্দ ফিরে পেতে? সিরিজে টিকে থাকার লড়াইয়ে আজ বাংলাদেশ নামছে এক কঠিন পরীক্ষায়। দেখা যাক ঘূর্ণির জবাব ঘূর্ণিতে দিতে পারে কিনা টাইগাররা।
Raisa, Channel RA Sports News.